আসসালামু আলাইকুম, Ashar Mini Kitchen সকল বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি। আজকে আমি ফুলকপির একটা নতুন ধরনের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এইভাবে ডিম দিয়ে ফুলকপি রান্না করলে এর স্বাদ কিন্তু মুখে লেগে থাকবে, এতটাই টেস্টি হয় ডিম দিয়ে ফুলকপির এই রেসিপিটি। তো তার জন্য দেখুন এখানে আমি একটা ফুলকপি নিয়ে নিয়েছি ডিম দিয়ে ফুলকপি রেসিপি বানানোর জন্য। আপনারা যে পরিমাণ রান্না করবেন সেই পরিমাণ ফুলকপি নিয়ে নেবেন। তো ফুলকপির ডাঁটাগুলোকে প্রথমে আমি ছাড়িয়ে নেব। আর এই ডাঁটাগুলো কিন্তু চচ্চড়ি বানালেও খেতে খুবই মজার হয়। তো ডাঁটাগুলোকে ছাড়িয়ে নিয়ে তারপর আমি ফুলকপিটাকে কেটে নিচ্ছি দেখুন। আর ফুলকপিগুলোকে আমি বড় বড় সাইজ করে কেটে নেব, যেহেতু শীতের নতুন সবজি সেদ্ধ হতে খুব বেশি সময় লাগে না। এখন ফুলকপিগুলো কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তার জন্য আমি বড় বড় করে ফুলকপিগুলোকে কেটে নেব। তো দেখুন ফুলকপিগুলোকে আমি এরকম বড় বড় সাইজ করে কেটে নিয়েছি, যাতে রান্নার পর খুব বেশি ফুলকপিগুলো গলে না যায়, যেন গোটা গোটা থাকে, তার জন্য আমি এরকম বড় বড় করে কেটে নিয়েছি। আর খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি ফুলকপিগুলোকে। আর এখানে আমি আগের থেকে দুটো আলু কেটে রেখেছিলাম ছোট সাইজের, একটা আলুকে আমি 4 পিস করে কেটে নিয়েছি এরকম ডুমু ডুমু করে। আর আলুর পরিমাণটা আপনারা চাইলে বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। আর বেশ ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে আমি আগে থেকে 5টা ডিম সেদ্ধ করে নিয়েছিলাম, তো বেশ ভালো করে ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর রান্নাটা আমি এখানে 5টা ডিম দিয়ে করছি, আপনারা চাইলে ডিমের পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। যত বেশি ডিম দিয়ে রান্না করবেন তরকারির টেস্টটা কিন্তু ততই ভালো হবে। তো এখন আমি একটা ছুরি দিয়ে ডিমগুলোকে এইভাবে করে চিড়ে নেব। এইভাবে করে ডিমগুলোকে ছুরি দিয়ে চিড়ে নিলে রান্নার সময় এর মধ্যে তেল, ঝাল, মশলা বেশ ভালোভাবে ঢুকে যাবে। আর রান্নার পর কিন্তু ডিমটা খেতেও ভালো লাগবে। তো তার জন্য দেখুন সবগুলো ডিমকে আমি এইভাবে করে ছুরি দিয়ে একটু করে চিড়ে নেব, আপনারাও এইভাবে করে নেবেন। আর যত ডিম দিয়ে রান্নাটা করবেন, বেশি পরিমাণে ডিম দিলে রান্নাটা খেতে কিন্তু বেশি টেস্ট হবে, খেতেও ভালো লাগবে। তো সবগুলো ডিম চিড়ে নেয় তারপর আমি রান্নার দিকে চলে যাচ্ছি। তো দেখুন গ্যাস অন করে আমি কড়াইয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলের পরিমাণটা প্রথমে আমি একটু বেশি করেই দিচ্ছি। আর রান্নাটা অবশ্যই সর্ষের তেলেই করবেন। তেলটাকে কড়াইয়ের মধ্যে ছড়িয়ে বেশ ভালো করে গরম করে নেব। তেলটাকে ভালো করে গরম করে নিয়ে এখন আমি তেলের মধ্যে ডিমগুলোকে ছেড়ে দিচ্ছি, সেদ্ধ করে রাখা ডিমগুলো। তো একে একে ডিমগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। দিয়ে ডিমগুলোকে আমি একদম হাই ফ্লেমে লাল লাল করে সুন্দর করে ভেজে নেব। আর ডিম ভাজার সময় এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দেখুন খুব সামান্য পরিমাণ নুন দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো। এতে করে ডিমের কালারটা খুব সুন্দর আসবে। তো বেশ ভালো করে লাল লাল করে ভেজে নেব। তো দেখুন কিছুক্ষণ ভেজে নেওয়ার পর ডিমগুলো কিন্তু খুব সুন্দর লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এভাবে করে বেশ ভালো করে লাল লাল করে ভেজে নেবেন। তো এই ডিমগুলোকে দিয়ে এখন আমি তেল থেকে তুলে নেব। আর এভাবে করে ডিমটাকে সুন্দর করে লাল লাল করে ভেজে নিলে খেতে কিন্তু দারুণ টেস্টি লাগে রান্নার মধ্যে। তো এক একে করে ডিমগুলোকে আমি দেখুন তেল থেকে তুলে নিচ্ছি।
ডিমগুলোকে তুলে নেওয়ার পর এই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলো। দিয়ে আলুগুলোকে আমি হাই ফ্লেমে লাল লাল করে ভেজে নেব। আর এখানে আমি দুটো ছোটো সাইজে আলু ব্যবহার করেছি, আপনারা যে পরিমাণ রান্না করবেন সেই পরিমাণে আলুটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। তো আলুগুলোকেও দেখুন এরকম লাল লাল করে ভেজে নিয়ে এখন আমি তুলে নিচ্ছি। এভাবে করে আপনারাও আলুগুলোকে ভেজে নেবেন। তারপর এই তেলের মধ্যে সবশেষে দিয়ে দিচ্ছি ফুলকপিগুলোকে। দিয়ে ফুলকপিগুলোকেও আমি নাড়াচাড়া করে হাই ফ্লেমে লাল লাল করে ভেজে নেব। আর এইভাবে আলু, ডিম, ফুলকপি সব কিছু যদি ভেজে রান্না করেন তাহলে রান্নাটা কিন্তু খুব বেশি টেস্টি হয়। তো দেখুন হাই ফ্লেমে বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পর ফুলকপির মধ্যে এরকম সুন্দর লালচে কালার চলে এসছে। এইভাবে করে ফুলকপিটাকে ভেজে নিয়ে এখন আমি তুলে নেব, এর থেকে আর বেশি ভাজবো না। আর এইভাবে ডিম দিয়ে ফুলকপি একবার বানিয়ে দেখবেন, এর স্বাদ কিন্তু মুখে লেগে থাকবে, এতটাই টেস্টি হয়। আর গরম ভাত, রুটি, পরোটা এমনকি লুচির সাথেও পরিবেশন করতে পারবেন। তো ফুলকপিগুলোকে একে একে আমি দেখুন তেল থেকে তুলে নিলাম। পর আবারও আমি কড়াইয়ের মধ্যে 2 টেবিল চামচের মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটাকে ভালো করে গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি আমি গোটা ফোড়ন। এখানে আমি একটা তেজপাতা, একটা গোটা শুকনো লঙ্কা, সামান্য গোটা জিরে আর গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ দিয়ে দিয়েছি ফোড়নের জন্য। দিয়ে নাড়াচাড়া করে ফোড়নটাকে বেশ সুন্দর করে ভেজে নেব, যাতে ফোড়ন থেকে সুন্দর একটা ফ্লেভার বেরিয়ে আসে। তো ফোড়নটাকে দেখুন বেশ ভালো করে ভেজে নিলাম, ফোড়ন থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে এসছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দেখুন খুব সামান্য পরিমাণ হিং, এক চিমটি মতো হিং দিয়ে দিলাম। হিংটা খুব বেশি দেবেন না, বেশি দিলে খেতে ভালো লাগবে না। তো হিংটাকে একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। আর পেঁয়াজগুলোকে দেখুন আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। দিয়ে নাড়াচাড়া করে পেঁয়াজগুলোকে বেশ লাল লাল করে একটু ভেজে নেব। পেঁয়াজগুলোকে দেখুন বেশ সুন্দর করে লাল লাল করে ভেজে নিলাম। এইভাবে করে সুন্দর করে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। দিয়ে এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা রসুন বাটা, একটা বড় সাইজের টমেটো কুচি, আর দিয়ে দিচ্ছি 6-7টা মতো কাঁচা লঙ্কা বাটা। দিয়ে সব কিছু একসঙ্গে বেশ একটু নাড়াচাড়া করে নেব, যাতে আদা রসুন এবং কাঁচা লঙ্কার কাঁচা গন্ধটা না থাকে। তো কাঁচা গন্ধ চলে যাওয়া অবধি সব কিছুই বেশ ভালো করে একটু নাড়াচাড়া করে নিলাম। আদা রসুন লঙ্কা এমনকি টমেটো সব কিছুরই কাঁচা গন্ধ চলে যাওয়া অবধি বেশ ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে এখন আমি এর মধ্যে গুঁড়ো মশলা অ্যাড করে দেব। তো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দেখুন ছোটো চামচে 1 চামচ নুন, হাফ চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, আর কালারের জন্য দিয়ে দিচ্ছি 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর ঝালের জন্য দিয়ে দিচ্ছি একটু লঙ্কার গুঁড়ো। আর ঝালটা অবশ্যই নিজেদের পছন্দ মতো দেবেন। আর দিয়ে দিচ্ছি সামান্য পানি। দিয়ে নাড়াচাড়া করে মিডিয়াম ফ্লেমে মশলাটাকে বেশ ভালো করে কষিয়ে নেব। আর আপনারা চাইলে কিন্তু শুধু কাঁচা লঙ্কা দিয়েও রান্নাটা করে নিতে পারেন। আমি একটু ঝালের জন্য গুঁড়ো লঙ্কা ব্যবহার করেছি। তো মশলাটাকে বেশ ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা যত ভালোভাবে কষিয়ে নেবেন তরকারির টেস্টটা কিন্তু ততই ভালো হবে।
4 থেকে 5 মিনিটের মতো দেখুন মশলাটাকে বেশ ভালো করে কষিয়ে নিয়েছি। এভাবে করে মশলাটাকে বেশ ভালো করে কষিয়ে নিতে হবে। যত ভালোভাবে মশলা কষিয়ে নেবেন রান্নার টেস্টটা ততই ভালো হবে। ভালো করে কষিয়ে নিয়ে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু আর ফুলকপি। দিয়ে আলু আর ফুলকপিগুলোকে আমি মশলার সাথে মিডিয়াম ফ্লেমে 2 মিনিটের মতো নাড়াচাড়া করে কষিয়ে নেব। এতে করে বেশ ভালোভাবে আলু ফুলকপি মশলার সাথে মিশে যাবে। 2 মিনিটের মতো আমি মিডিয়াম ফ্লেমে দেখুন বেশ ভালো করে নাড়াচাড়া করে মশলার সাথে আলু আর ফুলকপিকে মিশিয়ে নিয়েছি। দিয়ে এখন এক কাছে করে দিচ্ছি আলু আর ফুলকপিগুলোকে। এভাবে করে এক কাছে করে দিয়ে আমি ঢাকা দিয়ে একদম মিডিয়াম ফ্লেমে 2 মিনিটের মতো হতে দেবো। তাহলে আলু আর ফুলকপিগুলো মশলার সাথে বেশ ভালোভাবে মজে যাবে। তো 2 মিনিট পর আবারও ফিরে এলাম, দিয়ে ঢাকা খুলে নিচ্ছি। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। আর আলু আর ফুলকপিগুলো দেখুন বেশ ভালোভাবে কিন্তু মশলার সাথে মজে গেছে। যত ভালোভাবে মজে যাবে রান্নাটা কিন্তু ততই টেস্ট হবে। তো ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এখন আমি এর মধ্যে ঝোলের জন্য পানি দিয়ে দেবো। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দেখুন গরম পানি। আর গরম পানিটা অবশ্যই দেবেন, তাহলে রান্নার টেস্টটা বেশ ভালো আসবে। আর ঝোলের পরিমাণটা যতটা রাখতে চান সেই পরিমাণই ঝোলের পানিটা দিয়ে দেবেন। আমি এটা গরম ভাতের সাথে পরিবেশন করব, তার জন্য ঝোলের পরিমাণটা একটু বেশি করেই দেব। আর আলু ফুলকপি যাতে ভালোভাবে সেদ্ধ হয়ে যায় সেই বুঝে ঝোলের পানিটা দিয়ে দিতে হবে। তো আমি একটু ঝোল ঝোল করে রান্না করব, তার জন্য ঝোলের পানিটা আমি একটু বেশি করেই দিয়ে দিচ্ছি। আপনারা যদি রুটি পরোটার সাথে খেতে চান তাহলে ঝোলটা একটু কম করে করবেন। আর আলু আর ফুলকপি যেন ভালোভাবে সেদ্ধ হয় সেই মতো ঝোলটা দেবেন। আর রান্নাটা মাখো মাখো করে নেবেন রুটি আর পরোটার সাথে খেলে। আর ভাত দিয়ে যদি খেতে চান তাহলে নিজেদের ইচ্ছে মতো ঝোলটা রাখবেন। তো ঝোলের পানি দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে 5 মিনিট হতে দেব। তো 5 মিনিট পর আমি ফিরে এলাম, দিয়ে আবার একটু বেশ ভালো করে নাড়াচাড়া করে নেব। আর 5 মিনিট পর দেখুন রান্নাটার মধ্যে কত সুন্দর কালার চলে এসছে। 5 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর আমি এখন এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা ডিমগুলো। তো একে একে ডিমগুলো আমি দিয়ে দিচ্ছি। আর যত বেশি ডিম দিয়ে রান্না করবেন তরকারিটা কিন্তু ততই টেস্টি হবে খেতে। তো ডিমগুলোকে এখন একটু নাড়াচাড়া করে নিয়ে ঝোলের সাথে ভালো করে মিশিয়ে নেব। ভালোভাবে ঝোলের সাথে মিশিয়ে নিলে ডিমের মধ্যে তেল মশলা ঝালটা বেশ ভালোভাবে মিশে যাবে আর ডিমটা খেতেও ভালো লাগবে। তো ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে আবার আমি 5 থেকে 6 মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে রান্না করে নেব। আরও 6 মিনিটের মতো রান্না করার পর ঢাকা খুলে নিলাম, দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। আর আলু আর ফুলকপি কিন্তু বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি একটু নাড়াচাড়া করে নিয়ে তারপরে আপনাদের দেখিয়ে দিচ্ছি দেখুন। তো আলুগুলো দেখুন খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। আর ফুলকপিগুলো কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়েছে। আর একটা ফুলকপিও দেখুন গলে যায়নি, খুব সুন্দরভাবে গোটা গোটা আছে, বড় বড় করে কেটে নিয়েছিলাম তার জন্য। আর এখন আমি দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ চিনি, এতে করে টেস্টটা ব্যালেন্স হবে। আর দিয়ে দিচ্ছি সামান্য চিকেন কারি মশলা। এইভাবে একটু চিকেন কারি মশলা দিয়ে ফুলকপি ডিম আলু রান্না করবেন, দেখবেন খেতে দারুণ টেস্ট হবে।
আর এখানে আপনারা চাইলে গরম মশলা গুঁড়ো দিতে পারেন, আমি গোটা গরম মশলা দিয়েছি বলে দিলাম না, চিকেন কারি মশলা ব্যবহার করেছি। আর দিয়ে দিলাম এক মুঠো ধনেপাতা কুচি। দিয়ে নাড়াচাড়া করে বেশ ভালো করে মিশিয়ে নেব। আর একটু নাড়াচাড়া করে নিয়ে আমি 1 মিনিটের মতো ফুটিয়ে নেব, তাহলে রান্নাটা আমার সম্পূর্ণ হয়ে যাবে। আর এইভাবে একবার ডিম দিয়ে ফুলকপি রান্না করে খেয়ে দেখবেন, এর স্বাদ কিন্তু মুখে লেগে থাকবে। গরম ভাত, রুটি, পরোটা, এমনকি লুচির সাথেও পরিবেশন করতে পারবেন। আর খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। তো বেশ ভালো করে আমি ফুটিয়ে নিলাম, দেখুন ভালোভাবে ফুটিয়ে নিয়ে এখন আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। দিয়ে ঢাকা দিয়ে 2 মিনিটের মতো স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো 2 মিনিট পর দেখুন মাসালা দেখতে কতটা লোভনীয় হয়েছে আর খেতেও অসাধারণ হয়। তো এইভাবে আপনারাও একবার বানিয়ে দেখবেন অবশ্যই। আর কেমন লাগলো আজকের এই ডিম দিয়ে ফুলকপি রেসিপিটি অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।